মোহাম্মদ জাভেদ, স্পোর্টস সায়েন্স। কেন্দ্রীয় সংসদে আমি ছাত্রদল মনোনীত প্যানেল থেকে পাঠাগার ও ক্যাফেটেরিয়া পদে নির্বাচন করতেছি। আমার প্যানেলের জন্য দোয়া করবেন।
অবশ্যই।
আর পাঠাগার ও ক্যাফেটেরিয়া নিয়ে কোনো কিছু যদি বলার থাকে বলতে পারো।
আমার
আসসালামু আলাইকুম ভাই, আমি মোহাম্মদ জাভেদ, স্পোর্টস সায়েন্স 21-22। কেন্দ্রীয় সংসদের ছাত্রদল মনোনীত প্যানেল থেকে পাঠাগার ও ক্যাফেটেরিয়া পদে নির্বাচন করতেছে। আমার ব্যবহার নম্বর 13। আর আমার প্যানেলের জন্য দোয়া করবেন। আর পাঠাগার ও ক্যাফেটেরিয়া সম্পর্কে আপনি যা যা সমস্যা ফেস করছেন একটু যদি বলতেন। আমি
কোনো একটা বিষয়ের জন্য ডিসকাস করার জন্য যাই, ভিতরে যেমন কলা ফ্যাকাল্টি কিংবা সায়েন্স কিংবা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, ওইগুলোতে রুমগুলোতে যেগুলোতে কর্নার আছে ওগুলোতে তেমন একটা শাউট করে কথা বলা যায় না। তো অনেক সময় কথা বলতে হয় ভিতরে।
আমাদের পরীক্ষার আগে তো আমাদের গ্রুপ স্টাডি করা আগে
করা হয়। তাহলে ওইটা কি তুমি জাদুঘরের পাশে গিয়ে করবা নাকি বাইরে গিয়ে করবা?
আমাদের ইস্তেহার হিসেবেই থাকবে, আমাদের মেইন টার্গেট সবাই ভাই। ভালো আছেন ভাই? ভাই, আমি ছাত্রদল মনোনীত প্যানেল থেকে পাঠাগার ও ক্যাফেটেরিয়া পদে নির্বাচন করতেছি। আমার প্যানেলের জন্য দোয়া করবেন। যে যোগ্য তাকে ভোট দেবেন, ভোট অবশ্যই দিবেন। আচ্ছা বন্ধু, আমি নির্বাচিত হই না হই দেখা হবে।
দেখা হবে। যাবে 13।
আচ্ছা।
13,
ব্যালট নাম্বার 13।
ঠিক আছে ভাই।
ওকে, ঠিক আছে।
দোয়া করে স্যার। তো যারা আছে বন্ধু বান্ধব, এতারা হইবি, ভোট দেন আরে দে।
আরে ইনশাআল্লাহ।
ভাই, জাভেদ স্পোর্টস।
জাহিদ, হিস্ট্রি 21-22।
আচ্ছা,
আমার বন্ধু।
Islamic history.
আমার বন্ধু।
হিস্ট্রি।
জাহিদ, 21-22।
জি ভাই।
হিস্ট্রি। আচ্ছা, আমি কেন্দ্রীয় সংসদের ছাত্রদল মনোনীত প্যানেল থেকে পাঠাগার ও ক্যাফেটেরিয়া পদে নির্বাচন করতেছি।
জি ভাই, পাঠাগার এখানে অনেকগুলো বিষয় আপনাদের একটু আমি আপনাদের একটু পরামর্শ দেবো। সেটা হচ্ছে, বিশেষ করে আমাদের হলগুলোতে। আমি সেন্ট্রাল থেকে বলি, সেন্ট্রালে লাইব্রেরিতে যথেষ্ট কিন্তু বই আমাদের কিন্তু নেই। ডিপার্টমেন্ট ওয়াইজ যদি আমি বলতে চাই, ডিপার্টমেন্টে অনেক আমরা পাচ্ছি না। ইভেন এগুলো যদি আমরা সার্চ করি, সার্চ করে যে কোডগুলো আমরা যে পাচ্ছি, সেই কোডগুলো আমরা যখন তাদেরকে শো করি, তারা দিতে পারতেছে না বইগুলো। এটাকে যাচ্ছে। তারপর হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট ওয়াইজ যে আছে, আপনার হচ্ছে বিভিন্ন সেমিনারগুলো আছে, সেমিনারগুলোতে এক সেম অবস্থা। এগুলোতে বই সমৃদ্ধ করা যেত। প্লাস আমাদের হলগুলোতে অনেক শিক্ষার্থী এখানে থাকে, অনেক চাকরি প্রার্থী শিক্ষার্থী থাকে। তো তাদের এই প্রত্যেকটা হলে যদি হচ্ছে এখানে যে রিডিং রুম আছে, এগুলোতে যদি হচ্ছে আপনারা যদি
বই যুক্ত করা যেত, অ্যাড করা যেত।
যারা নির্বাচিত হতে যাচ্ছেন আপনারা, যেই হোক, যে প্যানেল থেকে হোক, যে বা হোক, তো তাদের উচিত হবে, তার দায়িত্ব হবে যে এগুলোতে একটু বই সমৃদ্ধ করা। আমাদের হলের কথা বলি, এখানে অনেক বড় লাইব্রেরি আছে, বই অনেকগুলো আপনার শেলফ আছে, সবগুলোতে হচ্ছে ফাঁকা পড়ে আছে, কিছু নেই। এগুলো সমৃদ্ধ করা উচিত।
হ্যাঁ,
আপনাদের প্রতি থাকবে, পরামর্শ থাকবে, যদি করতেন আপনারা, যদি যাই নির্বাচিত হোক না কেন, সবার প্রতি পরামর্শ থাকবে।
আমাদের ইস্তেহার মধ্যে এগুলো প্রধান, এই যে মান্ধাতা যে বইগুলো আছে, এগুলোর পাশাপাশি যেন আধুনিক যে বইগুলো আছে, আমাদের যেগুলো প্রয়োজনীয় বইগুলো যেন রাখে, এবং সবাই বই নিয়ে ঢুকতেও পারে, বই নিয়ে বাইরেও হতে পারে।
আর হচ্ছে
আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা?
কেমন আছো? কই যাচ্ছ?
কি অবস্থা ভাই?
জানি না তো, ওই
আসসালামু আলাইকুম।
ভাই, আসসালামু আলাইকুম। ভাই, আমি মোহাম্মদ জাভেদ, কেন্দ্রীয় সংসদের ছাত্রদল মনোনীত প্যানেল থেকে পাঠাগার ও ক্যাফেটেরিয়া পদে নির্বাচন করতেছি। আমার পেপার নম্বর 13। পাঠাগার ও ক্যাফেটেরিয়া নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে।
আমি হচ্ছে ভাই 21-22 সেশন, আর ডিপার্টমেন্ট হচ্ছে ইসলামিক হিস্ট্রি, আর আমার নাম হচ্ছে মোহাম্মদ ইয়াসির রায়হান।
ও আচ্ছা, আমি 21-22-এর। নাম কি?
মোহাম্মদ ইয়াসির রায়হান।
আমাদের আপনাদের ডিপার্টমেন্টের
ইয়াসির রায়হান না?
হ্যাঁ, হ্যাঁ,
বড় ভাই।
তোমাদের ইমিডিয়েট সিনিয়র।
হ্যাঁ, আমি জানি ওনাকে।
আমাদের প্যানেলের জন্য দোয়া করবেন। আর আমি পাঠাগার ও ক্যাফেটেরিয়া নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে, কোনো সমস্যা থাকে।
ভাই, পাঠাগারের কথা যদি বলি, সেখানে হচ্ছে বিভিন্ন যে হলে আছে, আপনার হলে কিন্তু বই পর্যাপ্ত পরিমাণে নাই। যে পরিমাণ বই থাকার কথা ওই পরিমাণে পর্যাপ্ত বই থাকা নাই। আর হচ্ছে রুমগুলো হচ্ছে ছোট, মনে করেন হল তো বড়, কিন্তু রুম হচ্ছে ছোট, অনেকজন সেখানে গিয়ে
পর্যাপ্ত জায়গা নাই, বেঞ্চ নাই।
বেঞ্চ নাই, তারপর হচ্ছে ফ্যান বা অন্যান্য যে সার্কিটের ওগুলো সমস্যা রয়েছে। আর ক্যাফেটেরিয়ার কথা যদি বলি, তাহলে ওখানে হচ্ছে প্রথমে হচ্ছে খাবারের মান নিয়ে, তাতে খাবারের মান এত বাজে, যদি আপনি দেখেন এখানে যে ক্যান্টিনে ওই দিন আমার বন্ধু খাবার খাইতে গেছে, মাছ হচ্ছে মানে এত পচা দুর্গন্ধ ছিল, মানে ওই পচা মাছকে ভেজে ওটাকে মনে করেন ঠিক করার চেষ্টা করছিল, কিন্তু ওনার এটা হয় নাই।
আমাদের এখানে খাবার দেওয়া হয় পচা গন্ধ, বাসি খাবারগুলো আমাদেরকে দেওয়া হয়।
হ্যাঁ, এইটাই ভাই। আর ভাই এটা জানি না যে যারা হচ্ছে ক্যাফেটেরিয়ার মানে আপনার ক্যান্টিনের যে ম্যানেজার মানে দায়িত্ব দিচ্ছে ছাত্ররা, ওনারা তো জানে যে ওনাদের সম্পর্কে, ওনাদের খাবারের মান বা কোয়ালিটি সম্পর্কে, কিন্তু কেন যে ওনাদেরকে দিচ্ছে এটা নিয়ে আমার হচ্ছে আপত্তি।
কিন্তু জবাবদিহিতার আওতায় আসবে, সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। আমি কেন্দ্রীয় সংসদের ছাত্রদল মনোনীত প্যানেল থেকে পাঠাগার ও ক্যাফেটেরিয়া পদে নির্বাচন করতেছি। ভাই, আমার প্যানেলের জন্য দোয়া করবেন।
অবশ্যই ভাই।
আর আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই।